নতুন নতুন সব রান্না করে খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? সব কিছু নতুনভাবে তৈরি করলে কিন্তু নতুন নতুন স্বাদ পাওয়া যায়। বিশেষ করে যেটা জানি না সেটা রান্না করার প্রতি কিন্তু বেশি আগ্রহ হয়। তো অনেক রোদের মধ্যে বেলা দুইটার সময় আমাকে রান্না করতে হচ্ছে, তার জন্য ডিম চিতই ফোনে দেখে আমাকে বলছে ডিম চিতই করে দাও। আমি তো কখনো বানাই নাই, সে আমাকে রেসিপিটা পর্যন্ত দেখিয়ে বললো এভাবে এভাবে করে দাও। প্রথমে ভাবলাম করে খাওয়াবো না, তারপর ভাবলাম যে করে আমারও একটু ট্রাই করা হবে না। আর এত জোড়াজোড়ি করছে জামাই খাইতে চাইছে, না করলে তো ভালো হয় না। আজকেও নিচে চুলায় লেপে দিয়েছি, কারণ বর্ষার জন্য শুকায়নি। ছাদের উপর রান্না করতে এসেছি, আর ছাদের উপর রান্না করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো আমি সুন্দর মতো আটাগুলো সেনে নিচ্ছি। তারপর এই তো আমি তিনটা ডিম নিয়েছি, তিনটা ডিমই আমি সুন্দরভাবে ফাটিয়ে নেব। অনেকেই হয়তো বলবেন যে এগুলো আবার ভিডিও করে দেখাতে হবে, আমি কিন্তু এটা ফার্স্ট টাইম তৈরি করছি। আর আমি যাই করি না কেন আপনাদের সাথে কিন্তু সব কিছু শেয়ার করি, তার জন্য আমি সব কিছু শেয়ার করার চেষ্টা করি। বিশেষ করে নতুন নতুন কিছু রান্না করলে সেটা করার চেষ্টা করি। আপনারা জানতে পারেন কিন্তু আমার কাছে তো এটা নতুন, তাই না? তারপরে একটু মাটির থালায় একটু তেল দিয়ে দিলাম, তারপর হালকা করে একটু চিতই দিয়ে দিলাম। বাড়িতে কিন্তু যে কোনো মাংস রান্না করলে কিন্তু আমরা গ্রামের মানুষ চিতই পিঠা খেয়ে থাকি। বিশেষ করে হাঁস মুরগি, দেশি মুরগির মাংস রান্না করলে কিন্তু আমরা চিতই পিঠা খেয়ে থাকি। কিন্তু এভাবে কোনোদিন ডিম চিতই পিঠা খাওয়া হয়নি। ডিম চিতই পিঠা নাকি অনেক স্বাদ, আমিও অনেকবার নেটে দেখেছি কিন্তু কখনো করার চেষ্টাও করি নাই। আজকে আপনাদের ভাইয়ার জোড়াজোড়িতে আমাকে করতেই হলো, তাও এই দুপুরবেলা ফার্স্ট করেছি পিঠাটা দারুণ হয়েছিল, কিন্তু প্রথম পিঠার জন্য ভয় ছিল যে কেমন না কেমন হবে। মাশাআল্লাহ ভালোই হয়েছে। এখন একটু বুকে সাহস আছে, এখন কিন্তু নির্দ্বিধায় করতে পারছি। অল্প অল্প করে একটু করে দিচ্ছি আর উপরে ডিম দিয়ে দিচ্ছি। বেশি কষ্ট কিন্তু করাই লাগছে না। এরকম সিম্পল খাবার রান্না করতেও কিন্তু ভালো লাগে, আবার খেতেও কিন্তু ভালো লাগে। প্রথমটা আমি কিন্তু ডিম একটু বেশি করে দিয়েছিলাম যে খেতে ভালো লাগবে, পরে কিন্তু অল্প অল্প করে দিলাম ডিমটা। যেহেতু বাসায় আমার অনেকগুলো মানুষ, একটাতে যদি বেশি করে দিই তাহলে তো হবে না, সবাইকে তো খাইতে হবে। প্রথমটা খেয়ে তো আমি পুরাই ফিদা হয়ে গেছি। আপনাদের ভাইয়াও তো অবাক, একদম দোকানের মতন তাই বলছে। আসলেই কিন্তু অনেক মজা হয়েছিল। যারা খাইছেন তারা তো জানেন যে কেমন স্বাদ, আর যারা এখনও খান নাই অবশ্যই ট্রাই করবেন। নিজের রান্না বলে বলছি না, আসলে খুব মজা হয়েছিল। তারপর আমি একটু খাইছিলাম যে টেস্ট করে দেখছিলাম কেমন, তারপর আপনাদের ভাইয়াও একটু খাইছিল। গরম গরম কিন্তু খেতে বেশি মজা। আমি যে জিনিসই করি না কেন আপনাদের ভাইয়া কিন্তু ফার্স্টে খায়, কিন্তু আমি ভিডিওর সামনে আসি তাই শুধু আপনারা বলেন যে আমি একাই খাই, কিন্তু আমি যেটা রান্নাই করি না কেন তাকে দিয়ে প্রথমে টেস্ট করাই, তারপর কিন্তু আমি খাই। আমি তার জন্য কিন্তু রান্না করেছি, বিশেষ করে এত রোদের মধ্যে এত কষ্ট করে খেয়ে টেয়ে। তারপর আপনাদের ভাইয়া আমার একটু রাগ ভাঙানোর জন্য বলছে যে এত রোদের মধ্যে আমার বউটা কত কষ্ট করছে, আহারে। আসলে আমি এত রোদের মধ্যে তার জন্য রান্না করছি, তো আমার একটু বেশি বেশি করে প্রশংসা করছে, পরে যেন তার সাথে আমি কোনো ঝগড়া না করি। আমি ঝগড়া করবও না, তাও একটু বেশি প্রশংসা করছে যাতে আমি একটু হাসি খুশি থাকি, হাসি খুশিভাবে রান্না করি। এই তো অনেকগুলো হয়ে গেছে। আমি কিন্তু অনেকগুলো আটা সেনে নিয়েছি, অল্প আটা ভেবে কিন্তু পানি দেওয়ার পর দেখছি অনেকগুলো হয়ে গেছে। সমস্যা নেই, আমার বাসায় অনেকজন আছে খাওয়ার, কিন্তু এই রোদের মধ্যে বসে থাকতে বসে থাকতে আপনাদের ভাইয়া অধৈর্য হয়ে গেছে আর আমাকে অধৈর্য করে দিচ্ছে যে কখন হবে কখন হবে। আসলে অনেক রোদ ছিল, কিন্তু রোদ হোক আর যাই হোক ছাদের উপর রান্না করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। খোলামেলা পরিবেশ আর চারিদিক থেকে বাতাস হয়, খুব ভালো লাগে। এদিকে দেখেন কবুতরগুলো আছে। ফাইনালি সবগুলো ডিম চিতই পিঠা হয়ে গেছে। কমেন্টে জানাবেন কিন্তু কেমন হয়েছে। আসলে ভালোবাসার মানুষের জন্য মানুষ কিন্তু সবকিছু করতে পারে, শুধু রোদের মধ্যে রান্না করা এটা আর কি ব্যাপার।
তো অবশেষে হয়ে গেল। আবার আমাকে খেয়ে দেখতে বললো। সবাই দোয়া করবেন আমাদের ভালোবাসা যেন এভাবে সারা জীবন থাকে আর আমরা যাতে আরও দূরে এগিয়ে যেতে পারি একসাথে। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।